বিক্ষিপ্ত অশান্তি নিয়ে শেষ হয়েছে ব্যারাকপুরের loksabha নির্বাচন। আগামী চৌঠা জুন ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে vote গণনা হবে। তবে তার আগে এবার নির্বাচন কমিশনকে কড়া ভাষায় চিঠি লিখলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী arjun সিং। তার অভিযোগ, গত বিধানসভা নির্বাচনের মতো vote গণনার সময় প্রশাসনিক শীর্ষ কর্তাদের মদতে গণনা প্রভাবিত করতে পারে শাসক দল তৃণমূল কংগ্রেস। কমিশনকে তিনি জানিয়েছেন, পুলিশি নিরাপত্তা পাওয়া বিধায়ক, চেয়ারম্যান, কাউন্সিলরদের যাতে গণনা কেন্দ্রে ঢুকতে না দেওয়া হয়। গণনা কেন্দ্রে বাইরের কোনো লোককে ঢুকতে না দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। আরও কি কি জানিয়েছেন শুনে নেব।
দু হাজার একুশ সালে আইপ্যাককে সঙ্গে নিয়ে যুক্ত হয়ে আরও এসডিও এরা ইল্লিগালভাবে যাদের পুলিশ প্রোটেকশান আছে সরকারিভাবে, কাউন্সিলর, চেয়ারম্যান, এমএলএ, এদেরকে ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এমএলএতে তো কাউন্টিং থাকবে যেহেতু ক্যান্ডিডেট ছিল, কিন্তু যাদের যারা পুলিশ প্রোটেকশন পায়, যদি প্রার্থী না থাকে বা election এজেন্ট না থাকে থাকে election এজেন্ট যদি থাকে তাহলে কিন্তু ওদের ছাড় আছে, আর বাদ বাকি কোনো লোককে যেতে দেওয়া নিয়মে নেই। কিন্তু দু হাজার একুশ সালে আইপ্যাকের সঙ্গে হাত মিলিয়ে এসডিও, বিডিও, এসডিও, ডিএমরা এই ধরনের কাজ করেছে। আমি election কমিশনকে বলেছি অ্যাজ পার রুল এদের যারা পুলিশ প্রোটেকশন পায় যাতে এরা কেউ বুথে কোনো কাউন্টিং এজেন্ট বা এআরও যে পার্টির এআরও থাকে এরা যাতে না দিতে পারে। তৃতীয় হলো ব্যারাকপুরে পার্থভৌমিকের একটা এ আছে, কি নাম, ডেকোরেটর আছে, যে রান্না টান্না করে, যে কন্ট্রাক্টর আছে বিল্টু বলে, সে ওখানে এসডিওর সঙ্গে লাইন আপ করছে কন ওই রান্না টান্না যে হয় যে অফিসারদের খাওয়াবার জন্য, তার ও ঠিকা নেবে নিয়েছে, ও যাতে না ঢুকতে পারে, কেন ও একটা পলিটিক্যাল লোক, আর ভিতরে ভিতরে যাতে কোনো লোক না ঢুকতে পারে, রান্না টান্না বাইরে হোক, বাইরে সাপ্লাই করুক, ভিতরে নিয়ে গিয়ে খাক, কোনো অসুবিধা নেই, কিন্তু ওর মাধ্যমে দুনিয়ার ক্রিমিনালদেরকে ঢোকাবার একটা পরিকল্পনা আছে। এইটাই আমি election কমিশনকে বলেছি কি এটাকে ইনশিওর করুন যাতে ইললিগাল লোক, কেন বিটার অনুভব আছে, বিডিও যখন কাউন্টিং হয়েছিল পঞ্চায়েত vote, মিউনিসিপ্যালিটি vote, তখন এরা জোর করে প্রভাবিত করে এরা কাউন্টিংটাকে বিডিও এসডিওর সঙ্গে হাত মিলিয়ে তারা যে জিতেছে তাকে হারিয়ে অন্য লোককে জিতিয়ে দিয়েছে। এইটার জন্যে আমি।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।